Hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে উল্টো রথ, আর তোমাদের এমনি রথের দিনও তোমাদের ভিডিও দিয়েছিলাম, আর উল্টো রথের দিন দেবো না তা কি হয় বলো? তাই আমি আর মা বেরিয়ে পড়েছি উল্টো রথের রথ দেখতে।
আর দেখো, চলে এসেছি আমরা রথ দেখতে। এইটা কিন্তু ছিল আমাদের প্রথম রথ দেখা। কি অপূর্বই লাগছে, তাই না? সবাই বলো দেখি, জয় জগন্নাথ। রথটা কাছাকাছি আসতে না আসতে আমরা তো ধরে ফেলেছি রথের দড়ি। আর দেখো, এই একটা দিন কি আনন্দটাই না হয়, সবাই কত গান বাজনা, কত আনন্দ করছে। আর দেখো, সময়ের সাথে সাথে যেমন রথ এগোচ্ছে, তেমন কাতারে কাতারে মানুষও, কতই লোক হয়েছিল তোমরা ধারণা করতে পারবে না। খালি তোমরা দৃশ্যটা একবার জাস্ট দেখো। আর ওই যে দেখছো পিছনে ওটা রথ, আর রথের সামনে ও পিছনে দুদিকেই পুরো ভর্তি লোকজন। দেখো, এখানে কিন্তু ব্যান্ডের ব্যবস্থাও ছিল, আর কত মানুষ ওই ব্যান্ডের আওয়াজ শুনে নাচছিল, তোমরা তো দেখতেই পেলে। তার সাথে সাথে তো প্রশাসন দাদাদের কোনো তুলনাই হবে না, খুব ভালো কাজ করেছেন তারা। আমার তরফ থেকে তাদের তো একটা স্যালুট জানাতেই হচ্ছে। আর এইবার আসছে সেই রথ। দেখো কত দিদা ঠাকুমা সবাই রথের দড়ি ধরে টানছে, আর তার সাথে সাথে এই ছোট্ট ছোট্ট বোনগুলো কত আনন্দ মজা করছে, তাই না? অবশেষে আমরা রথ দেখে বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। টাটা, জয়।